সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন, এটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা সারা বাংলাদেশে বিভিন্ন প্রকার মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা সততার সহিত ওজন মাপ দিয়ে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আপনারা চাইলে এই হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন। আর আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে সংগ্রহ করে আঠাশ দিন হরমোনকৃতভাবে নার্সিং করে মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা এই মাছের পোনা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছের খাবার হলো বাসমান ফিড খাবার। বাজারে অনেক বাসমান ফিড খাবার আছে, আপনি চাইলে বাসমান ফিড খাবার দিয়ে এই মাছকে বড় করতে সক্ষম হতে পারেন। প্রতিদিন দুই বেলা করে বাসমান ফিড খাবার দিলে এই মাছ সাড়ে চার মাসে আপনি প্রতিটা পোনা এক থেকে দেড় কেজি ওজন হবে। এখন বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়া চাষের হার দিন দিন বেড়েই চলেছে। বাড়বে না কেন? কারণ এই মনোসেক্স তেলাপিয়া বাজার মূল্য বেশ ভালো, এই জন্য তা সময় লাগে কম, অল্প সময়ে এই মাছটি বাজারজাত করতে পারায় অনেক চাষিরা এই এই চাষ করতে আগ্রহী হয়েছে। তো চাইলে আপনিও এই মাছ চাষ করে। তো ভিউয়ার্স, মাছ অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথাই বলবো, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি, যা আপনাদের আপনারা দেখে বিভিন্ন ধরনের মাছের সম্পর্কে তথ্য জানতে পারেন এবং আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।